কথাও নাই তিনাবলীর কোন গণ্ডনে কেন নেই জানেন এত সালের নির্বাচনের পরে যে সন্ত্রাস করেছে 55 জন 56 জন বিজেপি কর্মীকে খুন করেছে সেদিন থেকে এই চরম অত্যাচার পতন শুরু হয়েছে তার পরবর্তী সময়ে আপাতত চরবাড়ি থেকে 51 কোটি টাকা উদ্ধার থেকে লাশ জ্যোতি প্রিয় মল্লিকের গ্রেফতার তার পরবর্তী সময়ে সাজান সেকের বিরুদ্ধে সন্দেশকালীর শক্তির গর্জন তৃণমূল আগে চলে গেছিল কুমায় আর সন্দেশকালীর ঘটনায় তৃণমূল শেষ হয়ে গেছে তৃণমূল কোথাও নেই তাই পূর্ব মেদিনীপুরের এসপি ইচ্ছা শয়তান ক্যামেরার সামনে আসে না ভাইপোর নির্দেশে ভাইপো কথা বলে না ভাইপোর বিয়ের নির্দেশে যেখানে চোর তৃণমূলকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে ক্যানিং থেকে এক এস ডিপিও এনেছে নাম তার দিবাকর দিবাকর আপনি যা করছেন আগামীকাল নির্বাচন ঘোষণা হলে এমসিসি চালু হলে অজর ভাড়া এলে প্রথমে এস ডিপিও এবং এসপির নামে অভিযোগ করব নন্দীগ্রামে তিনশো মামলার কপি তুলে রেখেছি আর খেজুরি থানায় আমরা ইসলামের কাপি তুলে রেখেছি আপনাদের কুকেটি ফাঁস আমাদের ভয় দেখিয়ে লাভ নেই আমরা 47 এ স্বাধীনতা পাইনি আমরা 42 এ স্বাধীনতা পেয়েছি চন্দ্রদ্বীপ জাতীয় সরকার তৈরি করে এর নাম মেট্রিপুর আমরা বিলেন্স আসমলের দেশের লোক যাকে দান করিয়ে পড়ানো হয়েছিল আমরা সব সময় এই নীতিতে বিশ্বাস করি จิต তো ভয় শূন্য উচ্চ যথা স্থির জ্ঞান যথা মুক্ত গৃহের প্রাচীন আপন প্রাণমন তলে দিবস সরবড়ি বসুদারে করে নাই ছন্দ ক্ষুদ্র করি আমরা আমাদের সব চলে যাবে মাথা নত আপনি করাতে পারবেন না কি বন্ধীদের চাকা আন্দোলন কি খাদ্য আন্দোলন কি পরবর্তী কালে জমি রক্ষার লড়াই সাহেবনগর সৎখণ্ড বটতলা ওদিকে নন্দীগ্রাম আমরা কিভাবে লড়তে জানি আমরা বারে বারে দেখিয়েছি এই সমস্ত পাঁচ পয়সার পুলিশ যাদের ধক নেই ধন নেই অন্যান্য মিছিল আটকাতে ঢুকে গেছেন কেন এত যদি বাহাদুর হয় আপনাদের ক্ষমতা নেই আমি নন্দীগ্রাম করা লোক গোটা রাজ্য থেকে বারো হাজার পুলিশ এনেছিলেন করেছিলেন আমার নামে অরুণ গুপ্তা বাবুদের জিজ্ঞেস করবেন জগমোহনদের জিজ্ঞেস করবেন অশোক দত্ত অশোক বিশ্বাস এস এস পান্ডা এন গঞ্জি অনিল শ্রীনিবাস এদেরকে জিজ্ঞেস করবেন যে কি লয় আমরা দিতে জানি আমাদের লোকদের জেলে পুরে এলাকা দখল করতে পারবেন না আমি ধন্যবাদ জানাবো পূর্ব মেদিনীপুরের আপনারা যদি এই খোঁচাটা না মারতেন আজকে কুড়ি হাজার লোক আমার সঙ্গে হাঁটো রাখ আপনারা জোর বেঁধে দিয়েছেন আমাদের সবাইকে পুলিশ তুমি যতই মারো

ডি তো সব পঞ্চায়েত এইবার চারশো পাঁচ তো আবার মোদিজি তো আবার বিজেপি তো আবার বিজেপি

I'm n、uh huh. सुबेंदू दा चार्टाए Thank <laughs> you.